মোচো, পটি হয়ে গেল। মোচো, কি হলো? হিচি হয়েছে? হয়েছে?
কি হলো তোমার? হিচি হলো না পটি হলো?
সব হয়েছে, কথা বলবি না একদম।
দুর্গন্ধ করেছে।
হ্যাঁ, দাদা কই? কই দাদা কই? দাদা কই? কোথায় গেল দাদা? দাদা কই? খুঁজে পাচ্ছি না। এই ওরে বাবা, আনন্দটা দেখো।
কি সুযোগ মাছ আমি জল ফেলে দিচ্ছি, আমি জল ফেলে দিচ্ছি।
এই ভদু, ডোডো পড়ে যাবি, তোমাকে নিয়ে যাবে না, ও ভাবছে আমাকে নিয়ে যাবে। এই তুমি কোথায় যাচ্ছ? এই দেখো পাগল, দেখো ও দাদা বেরোচ্ছে, মনে করছে আমিও যাবো এই সঙ্গে।
এই যে এই তোমরা পিছিয়ে যাও, যাও যাও যাও।
এই চলো এসো, চলো এসো, চলো এসো, চলো এসো। বকেছে বাবাই।
তোমার সাহস তো কম না, তোমাকে বলেছি আমি এখন নিয়ে যাবো, তুমি আসছো কেন?
এই রে উমা, বকেছে, বকেছে বাবাই, বকেছে। এই রে, বন্ধ করে দাও, বন্ধ করে দাও, বেরিয়ে যাবে বদমাস।
চলে আসো, চল।
চলো চলো এবার চলো, তোকে নিয়ে যায় এখন, নিয়ে যায়। এই দাদা মাথাটা আঁচড়াসনি? এই রে রেগে গেছে করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কি হয়েছে ম্যাম? নিয়ে যায়নি, মাথাটাও আঁচড়ায়নি দাদা। দেখো যাচ্ছে দাদা টিউশন যাচ্ছে। এই তোমাকে নিয়ে গেল না, তুমি যাবে নাকি ম্যাম? Tata tata tata. দাদা লিফটে ঢুকে গেছে। এসো, চলেছো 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 চলেছো, চলো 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 চলো। নিয়ে যাচ্ছে না? এই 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 ছুটছে দেখো, ছুটছে দেখো। চলো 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 চলো। দাদা নিয়ে যায়নি, যায়নি নিয়ে। তুমি দুষ্টু করছো কিন্তু আজকে, আজকে ভীষণ দেরি। এই রে রাগ হয়ে গেছে, এ খেয়েছে। এই রে ও দাদা নিয়ে যায়নি তাই। এইবার এই জুতো পেটা খেয়ে মরবো আমি, এইবার আমি জুতো পেটা খেয়ে মরবো। এই দেখো, এই দেখো, এই দেখো, ওরে বাবারে, আমাকে না, আমাকে না, ওরে বাবারে, ও মা গো, দেখছো এই রাগ। ওই যে দাদা চলে গেল, ওকে নিয়ে যায়নি বাবাই, সেই রাগটা। ওই দাদার জুতো নিয়ে এসছে। এই ওরো, এই জুতো নিয়ে এসছো কেন তুমি? হ্যাঁ দেখো জুতো এনেছো কেন তুমি? এই মা, এবার জুতো পেটা করে মারবে আমায় ভগবান। এই পুটু, পুটু, এই রাগ হলে এই জুতোটা নিয়ে আসে, নিয়ে এসে দেয়। এই ও বাবা, ওরে বাবা রে, ওরে বাবা, পালা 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 পালা। ময়লার বালতিটা ভয় পায় খুব, ওই যে পা দিয়ে খোলা হয়, ঢাকনাটা ওঠে আর বিশাল ভয় পায়। কি হয়েছে? কিসের আওয়াজ হলো? হ্যাঁ কে কে কে? বাবাই বাবাই বাবাই। হ্যাঁ বাবাই বাইকের আওয়াজ হচ্ছে, ওরা বের হচ্ছে নিচে এখন। তাই ওমা বাবাই বাবাই, হে ম্যাও বাবাই, হ্যাঁ কী করি কী করি, চলো আমরা ভিতরে যাই। দেখো এসি চলছে, পুরো দরজাটা দেখো খুলে এসছে হাফ। চলো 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 ভিতরে যাই, ভিতরে যাই, চলো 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 চলো। এই ভদর ওখানে শুকতে গেছে আবার। চলো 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 চলো, এখানে বসতে হবে না, ভিতরে যাই চল, হাঁপিয়ে গেছে। কি হচ্ছে? বদমাইশি করছে আজকে সকাল থেকে, ভীষণ বদমাইশি করছে, ভীষণ। চলো চলো চলো, সকাল থেকে আজকে কতবার ইসি করলো। কি হয়েছে রে? কিসের গন্ধ? বাবাই তো বেরিয়ে গেল তো, বেরিয়ে গেছে তো, বেরিয়ে গেছে। এই বধু, আর কি গন্ধ শুকতে গেল আবার বাইরে। এই আর কিছু করিস না, সকাল থেকে চারবার এসি করেছে আজকে, চারবার। কি করতে এসছো এখানে? দেখো, এই দেখো, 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 কি হয়েছে? মাথা গেছে খারাপ হয়ে। আচ্ছা চলো, আমিও করি তোমার পিছন পিছন। কি হয়েছে? এই বাবাই তো টিউশনে চলে গেছে, এখন আসবে কি করে? এই জল খাবে? জল খাবে? হাঁপিয়ে গেছে একদম। দাঁড়াও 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 দাঁড়াও, জল দিয়ে একটু দাঁড়াও, জল খাবে? দাঁড়াও, জল নিয়ে এসছি, দাঁড়াও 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 দাঁড়াও, এখানে নাও। ওর খাটে উঠে জল খেতে হবে। আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, কি জল জল জল, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এসো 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 এসো, বোঝো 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 বাবালে, জল খাও। জল পিপাসা পেয়ে গেছে। এই যে হয় হয় করলো চটিটা নিয়ে, ব্যাস খাও, বেশি করে খাবে কিন্তু। এবার জলটা খাওয়া গেলে পটাশ করে উল্টে দেবে, এই হচ্ছে সমস্যা। জলটা খেয়েছি আজ, মানে যা বেঁচে আছে থাক, পরে খাবো, সে হবে না, সঙ্গে সঙ্গে উল্টে দিয়ে ওর ওপরে শুয়ে পড়বে। আরটু খাও, আরটু খাও, আরও খাও, আরটু বেশি করে খাও, বেশি করে খাও। ওই দেখো, ও না, একটু খাও, আরটু খাও, একটু খাও। হ্যাঁ কুটু, একটু খেয়ে না, জল খাও, জল খাও, হ্যাঁ খাও খাও, একটু জল খাও, বেশি করে খাও। হ্যাঁ হয়েছে। আবার বাইকের আওয়াজ হয়েছে পিট করে, মানে ব্রেক মারলে যে আওয়াজটা, সেই আওয়াজটা হয়েছে। ঠিক আছে, ও ভাবছে বাবা জলে জল করেছে, ও ভাবছে ওর বাবাই আবার চলে এলো, এক্ষুনি আসবে কি করে? দাঁড়া, আজকে দূরে গেছে, সে টোটো করে যেতে হবে, আজকে আবার সেই স্টেশনের ওখানে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ, তাই তো, আজকে একটু দূরে টিউশন গেছে, কাছেও যায় দূরেও যায়, সব রকম আছে, দূরেই বেশি, সবই টোটো করে যেতে হয়। একটাই না, দুটো টিউশন আমার কাছে, এগুলো টোটোয় করে যায় না, এগুলো আমার কাছে একটা স্কুলের কাছেই, মানে স্কুলেরও আগে একটা, আর আর একটা টিউশন সেটাও কাছেই, দুটো টিউশন কাছে আর বাকি সব দূরে।
তাই তো, এসো, হাঁপিয়ে গেছে, চলো। ওনাই বাই বাই, সবাইকে বাই বাই করে দাও। দোষ পাত্তাই দিচ্ছে না কোনো। এবার আমি গিয়ে একটু যেই খাটে বসবো বা শোবো, ব্যাস ও শুরু হয়ে যাবে বদমাইশি, গিয়ে এবার চুলকে দে। তোকে আমাকে বসতেই দেবে না। ও যদি কোনো কারণে মানুষ রেস্ট নেবে, সেটা আমার অন্তত সেটা হয় না। এই যে ইনি কালকে রাত্রেবেলা 2:30 পর্যন্ত চুলকে দিয়েছে, 2:30 পর্যন্ত। আমি ঘুমিয়ে যাচ্ছি, ও পাছু দিয়ে আমার মুখের ওপর বসে পড়ছে। তাহলে কেউ ঘুমাতে পারে বলো? পাছুটা দিয়ে আমার মুখে বসে যাচ্ছে, আমি চুলকে দিচ্ছি না, হাত সরিয়ে নিচ্ছি, বারবার ডাকছে, আমি হাতটা সরিয়ে নিচ্ছি। তারপর কী করলো, পাছুটা দিয়ে আমার মুখে বসে গেল, নে কী করবি কর। সেই আবার চুলকে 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 দিলাম, কোলের মধ্যে শুচ্ছে, চেটে দিচ্ছে, ঘুম আসে, ঘুমিয়ে গেলে চেটে দেবে, ঠিক আছে, মানে তোমাকে এমনি জাগিয়ে দেবে, যদি ঘুমিয়ে পড়েছিস সে ওঠ, আমাকে চুলকে দে। ওনার ঘুম আসবে না, সারাদিন সন্ধ্যের থেকে ঘুমাবে, দেখছিস কি? হ্যাঁ বদমাস, সন্ধ্যের থেকে ঘুমাবে সারাক্ষণ, সারাদিন ঘুমাবে, ঘুমিয়ে রাত্রেবেলা জ্বালাতন করা। এই যে দেখো এমন ভাব করছে যেন কিচ্ছু জানে না। তুমি বমাজি করো, হ্যাঁ বমাজি করো, রাত্রেবেলা রোজ এরকম করবে, রোজ। মানুষ কতক্ষণ ঘুমের ঘোরে, আমি সারাদিন, আমি তো সারাদিন শুই না, দুপুরেও শুই না, তাহলে এবার আমারও তো তাহলে কষ্ট হয় রাত্রেবেলা। এবার রাত্রে আমাদের তো অনেক রাত হয়, দাদা পড়ে এমনি 12টা পর্যন্ত পড়ে, তারপর 12টার পরে উঠে খেয়ে দিয়ে আমাদের শুতে শুতে অনেক রাত হয়ে যায়, ঠিক আছে, 1টা 1:30 বাজে। এবার যেদিন হয়তো পড়ার চাপ থাকে না, হয়তো বা শরীরটা ভালো লাগছে না, তখন হয়তো আগে শুয়ে পড়ি। এবার পরীক্ষা টরীক্ষা থাকলে তো অনেক রাত পর্যন্ত জাগতে হয়। ইনি খেয়ে দেয়ে নেন, খেয়ে দিয়ে উনি পাছা উল্টে শুয়ে পড়বেন। এইবার উনি যদি 9:30 10টায় খেয়ে নেন, তাহলে ওনার 12টার মধ্যে আবার দুবার ঘুম হয়ে যায়, দুটো ঘুম হয়ে যায় ভালোভাবে। এইবার তারপর উনি কী করবেন, এবার যে টাইমটা আমরা শোবো ওই সেই টাইমে উনি উঠবেন, উঠে উনি মোটামুটি এখানে ফুটবল খেলেন, তাই তো, তাই তো, তখন এটা ওটা খেলতে হবে, যত বদমাইশি তখন রাত্রেবেলা। হ্যাঁ কি চোখ ফুটফুট হচ্ছে, ঘুম পাচ্ছে, আবার ঘুম পেয়ে গেছে, দেখো আবার ঘুম পেয়েছে। হ্যাঁ তুমি জাগো কতক্ষণ আর ঘুমাও কতক্ষণ, ঝন্টু পোকা।
একে চোখটা মুছে নেই বাবা, চোখটা একটু মুছতে হয়। এই যে ছুটোছুটি করলো তো আবার হালকা হালকা জল আসছে।
না চল উপরে চল তাহলে, আয় আমার বাচ্চা শুয়ে পড়ি, আমার বাচ্চা তাকে নিয়েছো তুমি আর আমি একটু লেস নিয়ে নিই, চলো এসো, চলো এসো। কি হলো, মা তুলে দিচ্ছে না? অবস্থা দেখো। থাকো তুমি থাকো, উঠতে হবে না তোমাকে, না থাক থাক, আমি তুলে দেবো না।
এই যে এদিকে উঠতে পারে না। ডোডো কই? এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এসো, ওঠো। পারবে তুমি, পারবে, চেষ্টা করো। সব সময় একে ওকে সাহায্য নেই, এর ওর সাহায্য নেবে কেন তুমি? হ্যাঁ কি ডাকছে আমাকে? দাঁড়াও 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 দাঁড়াও, কি কি কি? ওরে বাবা রে, নখ ফুটে যাচ্ছে। ওরে বাবা, কি আছে? দেখো ডাকছে, দেখো কিভাবে। দাঁড়াও, এসো এসো এসো, তুলে দিই। ছোট বাচ্চা আমার। দাঁড়াও, বিশাল কুচি হয়ে গেছে, বিশাল কুচি। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নামতে দাও, নামতে দাও, নামতে দাও। সরো সরো দেখি, সরো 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 সরো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো। এই দেখো নামলাম আর উঠছে না। চলো ওঠো। এ কি? এটা কি হলো? এটা কি হলো? এটা কি হলো? চলো, দেখো আমাকে ঠেলে ঠেলে নামালো, নামিয়ে আর উঠছে না উপর। চলো এসো, উঠবি না? কি বদমাশ। এবার আমি আবার যেই উঠে পড়বো আবার গিয়ে ডাকবে, আর কিন্তু আমি তুলে দেবো না, এখানে বসে থাকতে হবে। থাকো তাহলে, থাকো থাকো, তুমি উঠবে না তো? উপরে উঠবে না তো? উঠবে না তো? শিওর? দেখো কিরকম বদমাশ, দেখো। তুমি এখানে পড়ে থাকবে? চলো উপরে উঠিয়ে দিয়ে এসো। দেখ আমি আর কিন্তু তুলে দেবো না, এখনই ভেবে দেখো। থাকো। বদমাশ দেখছো কি রাগ হয়ে গেল নাকি? ও বাবা, তোমার কি রাগ হয়ে গেল? হয় রে, কি উনি রাগ হয়ে গেছে? থাকো তাহলে, থাকো, রাগ হয়েছে। দেখো মন খারাপ হয়ে গেছে, ও মা তুলে দেয়নি। বাবা রাগের বেলা 16 আনা। হ্যাঁ থাকো, আমারও রাগ হয়ে গেছে, আমিও চলে যাচ্ছি। আমি ডাকলাম এতবার, তুমি গেলে না তো, থাকো। হ্যাঁ আমি চলে যাচ্ছি, তুমি থাকো। হ্যাঁ রাগ দেখাও তুমি, টাটা।